এই যে নর্মালি একটা পেপারের শিট, যেই শিটটা এটা দিয়ে একবারে পেপার কাটিং করিয়া প্লেট বানায় দেখামু একটা মেশিনেই। এটা হলো ডাইস, এই যে ডাইসের মাধ্যমে এই যে এখানে দিলাম, দেওয়ার পরে এটা একসাথে আপনি দশ পিস পনেরো পিস এইভাবে করে দিয়া কিন্তু কাটিং করতে পারবেন। এখানে দিয়া এই যে আমি দেখেন চাপ দিলাম, এক চাপে এখানে আপনি যত পিস দেন অত পিস কিন্তু এক চাপে দেখেন কাটিং হয়ে গেল। দুইটা একসাথে কাটিং করলাম, এই দুইটাই আবার এই পাশে একটা মেশিনেই এই যে দেখেন এখানে দিলাম, দিয়ে এখানে আমি চাপ দিলাম, টাইম সেটিং দুই সেকেন্ড তিন সেকেন্ড দিয়ে আপনি এখানে টাইম সেট করে রাখবেন। প্রথম অবস্থায় একটু যারা নতুন অবস্থায় কাজ করেন এদেরকে আমরা সম্পূর্ণ কাজগুলা হাতে কলমে শিখিয়ে দেবো। দুইটা প্লেট আপনার সামনেই একই মেশিন দিয়ে কাটিং করলাম, একই মেশিন দিয়ে তৈরি করে দেখাইলাম। আপনি এরপরও অনেকে আপনারা বিজনেস শুরু করতে ভয় পান যে আসলে এগুলা চলবে কিনা, এগুলার একটু দাম বেশি। এটা কিন্তু একবার নর্মাল ব্যাপার, জাস্ট দুই টাকা চল্লিশ পয়সা বা এক টাকা পঞ্চাশ পয়সা সত্তর পয়সা এরকম বিভিন্ন রেটে, যত পাতলা হইব তত দাম কম, এই পেপার যত ভারী হইব তত দাম বেশি। এইভাবে করে আপনার কাস্টমারের চাহিদা যদি দেড় টাকার ভিতরে থাকে, দুই টাকার ভিতরে থাকে, আপনি ওই পেপার নিয়ে বানাবেন। যদি কাস্টমার ভালো মাল চায় তাদের জন্য ওই পেপার নিয়ে বানাবেন। আপনি চাইলে এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন, আপনার জীবনের চাকা ঘুরিয়ে দিতে পারেন, আপনার মাধ্যমে আরও দশটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, আপনি সহ আপনার পরিবারের আয়ের একটা ব্যবস্থা করতে পারেন। যারা উৎপাদন ব্যবসা শুরু করতে চান আমাদের প্রাইম মেশিনারিজে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রাইম মেশিনারিজের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ। এখানে আসলে সরাসরি শুধু এই মেশিন না, এটার পাশাপাশি বিভিন্ন রকম মেশিন আপনারা আমাদের মাঝে পাবেন। এবং আমি যদি দেখাই আপনাকে, এই যে দেখেন এটা হলো জুতার একটা ডাইস। এই একটা মেশিন দিয়া আপনি চাইলে এরকম জুতাও কাটিং করতে পারবেন। এই দেখেন জুতার ডাইস দিয়া এখানে টাইমের সেটিংটা একটু চেঞ্জ করে এটার ভিতরে রাখলাম, দিয়ে এটা একটা চাপ দিলাম। জাস্ট দেখেন এক চাপে জুতার কাটিংটা কিন্তু ইজি পাবে, একবারে পাঁচ সহ সব কিছু সহ কমপ্লিটলি হয়ে গেল। দর্শক, একটা মেশিন নিয়ে আপনি হাইড্রোলিক একটা মেশিন নিয়ে আপনি অনেক রকমের কাজ কিন্তু আপনি এটা খুব সহজে করতে পারেন, কোনো প্রশিক্ষণের দরকার নাই। এই ভাই আছে আমাদের সামনে, এদিকে আসেন ভাই। এই আপনি তো এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করলেন, এটা কি আহামরি এক মাস সাত দিন দশ দিন এরকম কোনো প্রশিক্ষণের প্রয়োজন আছে?
না না,
এই যে মেশিনটা দিয়ে আপনাকে কাটিং কিভাবে করলেন শিখাইলাম, পেপার প্লেট কিভাবে করলেন শিখাইলাম, সব কিছু আপনি কি সহজভাবে বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ, সব সহজ।
দর্শক, কোনো হার্ড নাই, একবার নতুন মানুষ, আপনি কখনো মেশিন চালান নাই, ইজিভাবে আপনি এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন। কোনো কাজ শেখা লাগবে না, কোনো কিছু লাগবে না। যেখান থেকে আপনি আসেন এই মেশিন সংগ্রহ করে নিয়ে আপনার এলাকায় বসিয়ে আপনি এই ব্যবসা পরিচালনা করতে পারেন। এটার কাঁচামাল কোথায় পাবেন বা টুকটাক মেশিন যে অপারেট করা সকল কিছু ইনশাল্লাহ আমরা শিখিয়ে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা সকল মেশিন সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন।